নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে Online Bangla Guide চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, ভারতের কোটি কোটি রেশন কার্ডধারীদের জন্য রাজ্য সরকার জারি করেছে গুরুত্বপূর্ণ চূড়ান্ত সতর্কতা। ৩০ নভেম্বরের মধ্যে ekyc বাধ্যতামূলক, নইলে আপনার রেশন কার্ড নিষ্ক্রিয়, ইনঅ্যাক্টিভ হয়ে যেতে পারে এবং বিনামূল্যে রেশন পরিষেবা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। তো চলুন এই সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। এই খবর প্রকাশ্যে আসার পর থেকেই সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ ও দুশ্চিন্তা বেড়েছে দ্বিগুণ, কারণ বহু পরিবার এখনও পর্যন্ত ekyc সম্পন্ন করতে পারেননি। তো প্রথমে জেনে নেওয়া যাক কোথা থেকে জারি হল এই নির্দেশ। উত্তরাখণ্ডের জেলা সরবরাহ কর্মকর্তা মুকেশ কুমার সম্প্রতি জানান যে প্রায় 2 সপ্তাহ আগে দেরাদুনের খাদ্য ও নাগরিক সরবরাহ বিভাগ একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করেছে। সেখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে: ১. পরিবারে প্রতিটি সদস্যের ekyc বাধ্যতামূলক। ২. নির্ধারিত সময়সীমা ৩০শে নভেম্বর ২০২৫। ৩. সময়সীমা পার হলে বিনামূল্যে রেশনের সুবিধা তাৎক্ষণিকভাবে বন্ধ। ৪. রেশন কার্ড অকার্যকর, ডিঅ্যাক্টিভেটেড হিসেবেও ঘোষণা করা হতে পারে। তো এবার জেনে নিই কেন এই ব্যবস্থা নেওয়া হয়েছে। সরকারের দাবি, এই ব্যবস্থা হাতে নেওয়া হয়েছে ভুয়ো রেশন কার্ড, ডুপ্লিকেট এন্ট্রি, জালিয়াতি এবং মৃত ব্যক্তির নামে রেশন তোলার মতো সমস্যাগুলি দূর করার জন্য। অনেক বছর ধরে অভিযোগ উঠছে, একই পরিবারের একাধিক রেশন কার্ড, মৃত ব্যক্তির নামে রেশন চালানো এবং অন্য রাজ্যের মানুষদের ভুয়ো কার্ডের মাধ্যমে সুবিধা নেওয়ার ঘটনা ঘটছে। ekyc এর মাধ্যমে এবার সেই অপব্যবহার বন্ধ হবে বলেই প্রশাসনের আশা। এবার জেনে নিন কতটা পিছিয়ে আছে মানুষ। সরকারি পরিসংখ্যানে চমক। সরকারি তথ্য অনুযায়ী শুধুমাত্র উত্তরাখণ্ডের রায়পুর জেলাতেই রয়েছে বিশাল গরমিল। রেশন কার্ডে নাম থাকা মানুষের সংখ্যা ২২.২২ মিলিয়ন। ekyc সম্পন্ন করেছেন মাত্র ১৮.১ মিলিয়ন। এখনও বাকি ৪.৫ মিলিয়ন মানুষ। এই বিপুল সংখ্যক মানুষ এখনও ekyc করেননি, তাদের জন্যই শেষ সুযোগ হিসেবে ৩০শে নভেম্বর চূড়ান্ত ডেডলাইন ঘোষণা করা হয়েছে। তো এবার জেনে নিন ekyc কোথায় এবং কিভাবে করবেন। ekyc করা খুবই সহজ। আপনার প্রয়োজন হবে ১. রেশন কার্ড, ২. আধার কার্ড, ৩. পরিবারের সংশ্লিষ্ট সদস্য ফিঙ্গারপ্রিন্ট ভেরিফিকেশনের জন্য। এবার দুটি উপায়ে আপনি ekyc করতে পারবেন। ১. রেশন দোকানে গিয়ে অফলাইন। প্রথমে নিকটবর্তী রেশন দোকানে যান। এরপর ই-পস মেশিনে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান দিন। কয়েক সেকেন্ডেই ekyc সম্পন্ন হয়ে যাবে। ২. মোবাইল থেকে বাড়িতে বসে অনলাইন ekyc করতে পারবেন।
প্রথমে রাজ্য খাদ্য বিভাগের অফিসিয়াল পোর্টাল খুলুন। এরপর রেশন কার্ড নম্বর, আধার নম্বর এবং ওটিপি দিয়ে ভেরিফাই করুন, কেবল কয়েক মিনিটের প্রক্রিয়া। সরকার বারবার বলছে, দীর্ঘ লাইন এড়াতে যত তাড়াতাড়ি সম্ভব ekyc সম্পন্ন করুন। তো এরপর জেনে নিই ekyc করলে কি সুবিধা। ekyc শুধুমাত্র সরকারের জন্য নয়, সুবিধাভোগীদের জন্য অনেক উপকারী। প্রধান সুবিধাগুলি হল: ১. ভুয়ো রেশন কার্ড চিহ্নিত হবে। ২. মৃত বা অনুপস্থিত ব্যক্তির নাম বাদ পড়বে। ৩. প্রকৃত সুবিধাভোগীরাই রেশন পাবেন। ৪. পরিবারে কারা কারা সুবিধা পাচ্ছেন তার পরিষ্কার ডেটাবেস তৈরি হবে। ৫. ভবিষ্যতে রেশন ব্যবস্থা আরও দ্রুত, নির্ভুল ও ডিজিটাল হবে। সরকারের দাবি, ekyc সম্পন্ন হলে প্রকৃত গরিব ও প্রয়োজনীয় মানুষই প্রকৃত সুবিধা পাবেন, আর অপব্যবহার সম্পূর্ণ বন্ধ হবে। শেষ কথা, ৩০ নভেম্বরের আগেই ekyc করে নিন। আপনি যদি এখনও ekyc না করে থাকেন, তাহলে ৩০ নভেম্বরই শেষ সুযোগ। সময়সীমা পেরিয়ে গেলে ১. রেশন বন্ধ হয়ে যাবে। ২. রেশন কার্ড অকার্যকর হয়ে যাবে। ৩. সুবিধা পেতে নতুন করে আবেদন করতে হতে পারে। তাই পরিবারের সার্ভাইভালের জন্য এবং সরকারি সুবিধা বজায় রাখতে যত তাড়াতাড়ি সম্ভব eKYC সম্পন্ন করা অত্যন্ত জরুরি। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর এমন সব গুরুত্বপূর্ণ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Online Bangla Guide চ্যানেলকে, যাতে পরবর্তী আপডেট আপনি সবার আগে পান। তো বন্ধুরা, আবার দেখা হবে নতুন আপডেটে। ধন্যবাদ।